মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া আর কোন নবী হবে? বর্তমানে লাগবে? আর কোনদিন লাগবে নবী? কোনদিন লাগবে না আর নবী। ঠিক কি ঠিক না? এমন নবী যেই নবী ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত মুসলিম সংবিধান যা লাগবে সম্পূর্ণ রেখে গেছে, একটাও বাদ নাই। কি বলবেন যে সেইটা নবীর হাতের থেকে বাদ আছে? মোবাইল এত নবীর জামানায় ছিল না, মোবাইলের কথা তো হুজুর কয়ে যাই নেই, তালি একটা পাইছি। তাহলে মোবাইলের কথা বর্তমানে যে নবী কয় ওই নবী তালি শেষ নবী। জোরে কর নাউজুবিল্লাহ। মোবাইলের কথা আমার নবী কয়ে দিয়ে গেছে সেই আমলে। এই চেয়ারে মসজিদে নামাজ পড়া এর মশলা তো কয়ে যাইনি, কয় এটাও কয়ে দিয়ে গেছে মেলা আগে, দেড় হাজার বছর আগে। কিয়ামত পর্যন্ত যত আবিষ্কার হবে সমস্ত আবিষ্কারের পূর্বাভাস, পূর্ব কথা আমার নবী বলেই গেছেন, একটাও বাদ নাই। কাজেই আর নবীর দরকার, বিশ্বাস করেন তো নাকি বলেন? এ যুবক বিশ্বাস করো? তাহলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মোহাম্মদ রসুলুল্লাহ ছাড়া কোনো নবী। আমাদের ফাঁকে ফাঁকে ঢুকতেছে এই নবীর ধর্ম নিয়ে দুই নম্বরই বহু প্রকার। নবুয়াতির উপরে বর্তমানে হামলা চলতেছে কাদিয়ানি একটা দল। এরা ইহুদিদের চক্রান্ত, ইসরায়েলিদের চালা, ইসরায়েলিদের কারখানা, হেড অফিস, মার্কাজ জেরুজালেম, কি বলা হয় ইসরায়েল, যেটা ইসরায়েলি দেশ, সেই দেশের থেকে চলতেছে কোটি কোটি টাকা, তাদের প্রযুক্তির শেষ নাই। সেই টাকা দিয়ে ভণ্ড নবী ভারতের মধ্যে থেকে গুলাম আহমদ কাদিয়ানিরে সাজাইয়া আমাদের নবীর উপর দিয়ে ছোটা গুরতি পাঠাইছে। জুতোর বাড়ি দিয়ে ছাড়িয়ে দেবো, কথা কর না কে? হ্যাঁ যুবক কথা কও। জীবনের শেষ বিন্দু রক্ত দিয়ে হলেও নবীর পক্ষে লড়তেই, ঠিক না? গুলাম আহমদ কাদিয়ানির দাওয়াত যদি কেউ নিয়ে আসে তাকে ফুলের মালা দিয়ে গলায় গালে একটা চুমো দিয়ে বরণ করবা। কিসের মালা? খালি জুতো না তলে কিছু থাকবে? বাংলায় বলতে হবে কি মাখাই নেবা? হ্যাঁ, পায়খানা না গু, ঠিক না? এবার এর ভিতরে আরো চেলা চামুন্ডা বার হইছে, নিউ এক দল বেরোইছে। এরা নবুয়তি দাবি অন্য কেউ করে না। এই নবীর উম্মত হইয়া নাম দিছে, দলের নাম হিজবুত তাওহীদ। হিজবুত তাওহীদ নাম দিছে। এত বড় বড় আলেম উলামা, সারা পৃথিবীর ভিতরে সবচেয়ে বড় আলেম, হাদিসের দিক দিয়ে সবচেয়ে বড় হাদিস বিশারদ, সারা পৃথিবীর চ্যালেঞ্জ হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব বাংলাদেশি। একটু খুশি হলো না রে মুসলমান? একটু কর না আলহামদুলিল্লাহ। ও যুবক, সারা পৃথিবীর ভিতরে সবচাইতে বড় ক্রিকেট প্লেয়ার সাকিব আল হাসান, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, নাউজুবিল্লাহ। কোনোটা ক্ষতি যাইও না, কোনটা কইয়ে বেকায়দায় গড়িয়ে যাবা। আগের দুটো করলে আল্লাহ মারতে পারে, পরেরটা করলে পারে সরকার মারতে পারে।
ক্রিকেটার বড় দামি প্লেয়ার হইলে তার জন্য পুলক উড়াবার পতাকা উড়াও। সারা পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ মুহাদ্দিস বাগে পাইছি আমরা বাংলাদেশে। বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু একটা মানুষ আব্দুল মালেক সাহেব, হানাফি মাযহাবের তৎকালীন সবচাইতে বড় আলেম, সৌদি আরবের রিয়াদে থাকতেন আবুল ফাতাহ আবু গুদ্দা রহমতুল্লাহ আলাইহি। উনার শাগরেদ পাকিস্তানের বর্তমান চিফ জাস্টিস মুফতি তকি উসমানী, পাকিস্তান হাইকোর্টের চিফ জাস্টিস মুফতি তকি উসমানী। তকি উসমানীর ছাত্র আব্দুল মালেক সাহেব আবুল ফাতাহ আবু গুদ্দা সাহেব বললেন, তকি, আমার জীবনের শেষকালে আইসা আমার এই হানাফি মাযহাবের সম্পূর্ণ কথাগুলো বুঝাই রেখে যাব, এমন একটা আমানত কার কাছে রাখবো, একটা পাত্র আমারে দাও। সেই সময় তকি উসমানী আব্দুল মালেক সাহেব উনার ছাত্র, উনারে পাঠাই দিয়েছে রিয়াদ, হুজুর আমি এটিকে পাঠাই দিলাম। আবুল ফাতাহ আবু গুদ্দা সাহেব আব্দুল মালেক সাহেবরে পড়াইয়া তকি সাহেবরে বলছেন, তকি আমি যেমন চাইছিলাম তার চাইতে বেশি বড় পাত্র তুমি আমারে দেছো। তার ক্লাসে বসলে আপনি আশ্চর্য হবেন যে কি বলে। সেদিনকে আমাদের চার পাঁচ জেলার ওলামায়ে কেরাম ভবানীপুর মুহাদ্দিসরা জমা হইছে, তার ক্লাস শুনে একটা বুখারী শরীফের ক্লাসের একটা হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত শুনিয়া আমি আশ্চর্য হয়ে গেছি, কোত্থেকে বলে। জীবনটা কাটাই দিলাম কিতাবের পিছনে, তবু আব্দুল মালেক সাহেবের এক মিনিটের এলেম আমার নাই বলে আমি আমি বিশ্বাস করি। এত বড় বড় আলেম, হাটহাজারী, পটিয়া, বাবুনগর, জিরি, নাজিরহাট, লালবাগ, ফরিদাবাদ, মালিবাগ, যাত্রাবাড়ি, গহরডাঙ্গা, জামেল উলুম, কাসিমুল উলুম, কাদিমুল উলুম, দারুল উলুম, বাংলাদেশ ভরা, প্রত্যেকটা চৌড়া বড়, উড়াচ্ছে ওটা বড়। এত বড় উলামায়ে কিরামরা যেই ধর্ম না বোঝে, হেজবুত তাওহীদের সেলিম, হেজবুত তাওহীদের পন্ডি তার চাইতে বেশি বোঝে। মহিলা পুরুষে একসাথে নিয়ে জামাতে নামাজ পড়ে, ইমাম তাই রুকুতি, মুসল্লিরা সিজদায়, এ তাই ও জায়গা সে জায়গা সে জায়গা, এই এলোপাতাড়ি হজবরল করিয়া নামাজ বানাইয়ে তাই দেশে ইউটিউবে ছাড়িয়ে এর নাম বলে হেজবুত তাওহীদ। আপনারা বলেন হেজবুত তাওহীদ না হেজবুত শয়তান? জোর হলো না, কি নাম? আরো জোরে। এগুলো যদি সামনে আসে দুলাই দিয়ে ছেড়ে দেবা যুবকরা। ইসলামকে ধ্বংস করার জন্য বিভিন্ন অপকৌশল ধরছে শয়তানের দল, পাক্কা শয়তান এগুলো। ঠিক কি ঠিক না? আমার নবী ছাড়া আর নবী লাগবে? আমার আল্লাহ ছাড়া আর কেউ লাগবে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী নবী অন্তরে থেকে বিশ্বাস করে কলেমা পড়লে এই পরিমাণ নেকি। দুরূদ শরীফ কিন্তু এখনো পড়ি নাই, এখন পড়া যাবে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা মাজিদ। হাসরের মাঠে কলেমা পড়া আলাদেরকে আল্লাহ তাআলা আলাদা ডেকে নিয়া এরপরে তার ভিতরে সাত গুণের মানুষকে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দেবে। একটু কন্যা সুবহানাল্লাহ। এই সাত গুণের মানুষকে বের করার পরে এরপরে যারা থাকবে তাদেরকে আল্লাহ তাআলা চারটি প্রশ্ন করবেন। এই চার প্রশ্নের ভিতরে এক নম্বর প্রশ্ন হলো আন উমরিহি ফিমা আফনা, ও বান্দা দুনিয়ায় তোমারে যতটুকু হায়াত দিয়েছিলাম এই হায়াতটা কোন কাজে কাটাইছো, কোথায় কতটুকু সময় ব্যবহার করেছো, আসো আমারে জবাব দিয়ে যাও। এই হায়াতের প্রশ্নের ভিতরে এক নম্বর প্রশ্ন মনে আছে। এক নম্বর প্রশ্ন হলো আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাসরের মাঠে, যুবক আমার দিক তাকাও, হাসরের মাঠে এক নম্বর প্রশ্ন হবে নামাজ সংক্রান্ত। নামাজের প্রশ্ন আগে হবে। জোরে বলেন কিসের? সবাই বলেন কিসের? নামাজের প্রশ্ন কয় নাম্বার? সবাই মুখে বলছেন তো। আমার জিম্মাদারি খালাস, আপনি বলার সাথে সাথে আমল নামায় লেখা হয়ে গেছে। কিয়ামতে যাইয়া নেকা শাস্তি পারবেন না। এই নামাজ পড়িস নি কে? আল্লাহ নামাজ পড়তে আমি কি শুনছি নি কোনোদিন? আল্লাহকে নেহা না গাঙ্গিয়ে লাই দেওয়ানি। তুই শুনিস নাই, তুই নিজে কইছিস যে এক নম্বর প্রশ্নের জবাব হবে, এক নম্বর প্রশ্ন হবে নামাজ। এই দেখ তোর আমল নামায় লেখা রয়েছে। তুই কইছিস যে ক কবে কইছিস আমার মনে আছে নাকি? ফেরেশতারা এই অডিও ভিডিও ক্যামেরা দিয়ে সব ছবি করিয়া ওকুল্লা ইনসানিন আলজামনাহু তাইলাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা, খুলি দিয়ে বলবে পড়। আল্লাহ আমি হলে ইংরেজি ভালো পারি, কি লেখছে বুঝে উঠতে পারতেছি না, চশমা দাও। আল্লাহকে চশমা লাগবে না, তুই মরার পরে তোর ভাষা পাল্টে গেছে, সব আরবি। জোরে কান কি? কবরে যে মন কান্না কিরি যদি জিজ্ঞেস করে মার রব্বুকা, সে সময় আপনি ইংরেজিতে জবাব দেবেন মাই রব অমুক। ফেরেশতারা করে নো টক বাট উস্কুত, ওই ইংরেজি ইংরেজি বাদ দিয়ে এ জায়গায় আইএ বিয়ের কোনো খানা নাই। কথা কন না কে? এ জায়গায় এম এর কোনো খানা, ইংলিশ সার্টিফিকেটের কোনো খানা। ওই ইংরেজ দেশের লন্ডনীরা ইংল্যান্ড আলারও যদি মরে তবুও তাদেরকে ফেরেশতারাকে ইংরেজিতে জিজ্ঞেস করবেন আরবি। এ মুসলমান বাঙালি মূল্য কৃষি, তাহলে আরবি ইন্টারন্যাশনাল, ইংরেজি ইন্টারন্যাশনাল না। যা এ জগতেও চলে ও জগতেও চলে, তার নাম ইন্টারন্যাশনাল। দুই লাইন ইংরেজি মানে আমি ইন্টারন্যাশনাল কাপ্তি তালে তাই তুমি গুড়ার ডিম ন্যাশনাল। তোর সার্টিফিকেটের বয়স তেত্রিশ বছরের পরে ওই ইনভ্যালিড হয়ে যায়। কথা কন না কেন? যত দামি সার্টিফিকেট হোক, পঁয়ত্রিশ বছর সার্টিফিকেটের ক্ষমতা, পঁয়ত্রিশ বছর চাকরি করার পরে সরকার ডেট টেট মিলে দিয়ে কয় কাকা তুমি এখন ফাইনাল খেলায় চলে যাও, বিশ লাখ টাকা দিয়ে গটি কম্বল গুছায় যাও, বাড়ি যাও, তোমার সার্টিফিকেট বেচলে এক পা নুনও কেউ দেয় না।
দেয় দেয়। চাকরি রিটায়ার্ডের পরে এক বস্তা সার্টিফিকেট নিয়ে যে নুনির দোকানে যে কন মনা, এ যে কি জিনিস তুই তো জানিস না, এই দিয়া বিশটা বিল্ডিং করছি ঢাকায় এই সার্টিফিকেটের বলে, তুই নে, এখন আমি তো বুড়ো হয়ে গেছি, আর কাজে লাগবে না, তো তোরা নিয়ে বেশি খাই গিয়ে। নুনির দোকানদার কি খাবে, কাকা টাকা থাকলে পাঁচটা দাও না, পড়িয়ে দেখা ওই মাথা মাথা এলাই দেবালি, তোমার ওই সার্টিফিকেটের এক পাই উঠো বাইরও দাম নাই, ঠিক কিনা? মার রব্বুকা ওমা দীনুকা আমান হাযার রাজুলুল্লাযী বুইসা ফিকুম। আমেরিকানদের একই প্রশ্ন, জাপানিদের একই প্রশ্ন, ইংল্যান্ডওয়ালাদের একই প্রশ্ন, বাঙালিদের একই প্রশ্ন, অ্যারাবিয়ানদের একই প্রশ্ন। কথা বলেন ঠিক কি ঠিক না? বন্ধুরে, হাসরের মাঠে তোমাকে জিজ্ঞেস করা হবে আন উমরিহি ফিমা আপনা, সত্তর বছরের হায়াত কোথায় কাটাইছো? এক নম্বর প্রশ্নের মধ্যে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, নামাজের প্রশ্নের জবাব আগে দিয়ে যাও। তুমি এখানে স্বীকার করেছো, এক নম্বর প্রশ্নের উত্তর হবে নামাজ, এক নম্বর প্রশ্ন হবে নামাজ। এইটা মুখে বলেছেন, সবাই আমল নামায় লেখা হয়ে গেছে। আরবিতে আপনারে পড়তে বলা হবে, পড়ে দেখাচ্ছে না নাই, আপনি দেখে চোখ বড় হয়ে যাবে, বলবেন ও আল্লাহ এ কি আজীব তামাশা, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাজিরা ওয়া লা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। তুমি কেমন ফেরেশতা সেট করেছিলে, ছোট বড় বাগানে বাগানে ওই পাট ক্ষেতের মধ্যে যাই একটু গাঁজা খাইছি তাও লেহে তুইছি। পাট কাটা শেষ, গাঁজা করকে যা টেনশন, এলে কামালি কোয়ালে চলে যাবি রেল লাইন দিয়ে ফাঁকা জায়গা, খাইয়ে দিয়ে রেলের পার পড়িয়ে থাকবি। আল্লাহ বাসালি সকালবেলা আমরা যে উঠোই নিয়ে জানা যাও দিয়ে দেবো। গাঁজা খাবি খা, মারা যাবি যা, ইয়াবা খাবি খা, মারা যাবি যা। লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাজিরা ওয়া লা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। আল্লাহ পাক যাররা পরিমাণ জুলুম করে না, যাহা করিবা তাহাই লিখিবে। কথা বলেন ঠিক কি ঠিক না? যা বলিবে তাহাই লিখিবে। এই যুবক, জবানকে একটু কন্ট্রোল কর। জবানের মালিক কে? আহা কথা কয় না কে? নাকি তোমার আব্বা? আমার মা আমার ব্যাটে রাইয়ে জিব্বে টিপে শুদ্ধ বানাই দিয়েছে। আল্লাহ, তোর মার কত মার ব্যাটের তে দি ফয়দা আছে, তার জিব্বে জিব্বে নাই, ঠোঁট নাই। সে মারা কি আছে, বসে বসে ঘুমাইছে নি, খালি মোবাইল দেখছে, স্টার জলসা দেখছে, জিব্বে বানাতে পারে নাই, ঠোঁট বানাতে পারে নাই, জন্মসূত্রে ঠোঁট ফাটা ঠোঁট কাটা আছে না? তোর হাত তোর মা বানালি পারা, সব সন্তানের মা, সব সন্তানের মা সুন্দর সুন্দর আঙ্গুলালা হাত বানাইতো।
আল্লাহ কালাম না যে আল্লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। তোরে দুইটা যে ঠোঁটকে আমি দেই নাই, তোরে দুটো চক্ষুকে আমি দেই নাই, তোর চোখ দিয়েছি আমি, তোরে দুইটা ঠোঁট দিয়েছি আমি, তোরে জিহ্বা দিয়েছি আমি। ওরে জিহ্বা থাকলেই কথা বলা যায় না, গরুর জিহ্বায় দেড় কেজি ওজন, ওই একটা কথাও কয় না। ওর জিহ্বা নাড়া দিলে হ্যাম্বা হ্যাম্বা শব্দ হয়। ছাগলের জিহ্বা তোর জিহ্বের চেয়ে বড়, ও নাড়া দিলেও ব্যা ব্যা করে শব্দ হয়। অন্য সব প্রাণী জিহ্বে নাড়া দিলে বিকট শব্দ হয়, অন্য অন্য শব্দ হয়। আর তোর জিহ্বাটা নাড়া দিলে কি সুন্দর সুন্দর কথা হয়। আর রহমান ও আল্লামাল কোরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। রহমান তো সেই আল্লাহ যে আল্লাহ তোমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছে, সৃষ্টি করেছে তোমাকে, এরপরে তোমাকে জবান দিয়েছে। ওই জবানের মালিক জোরে বলি কে? কাজী জবান তোমার কন্ট্রোলে নিও না, জবানকে আল্লাহর কন্ট্রোলে ছেড়ে দাও। তোমার ইচ্ছে মতো জিহ্বারে যা খুশি তাই বলাবা, পাঠার মতো বকাবকি করবা, কাজাকাজি করবা, আল্লাহ পাক জিহ্বাটা টেনে ছিঁড়ে ফেলাই দিতে পারে। ঠোঁটকে আজাকায় ব্যবহার করবি, ঠোঁটটাকে এইটা ফেলাই দিতে পারে। তুই জবানকে উল্টো পাল্টা ব্যবহার করবি, মরার দশ বছর আগে প্যারালাইসিস করে ফেলাই, তবে কথা বলবি না, শুধু নালাবি আর কানবি। ভাবতেছিস যে কত কিছু করলাম, ও কোনো অসুবিধা তো হয় না, কত শয়তানি করলাম, কিচ্ছু তো হয় না। আরো যারা শয়তানি করে তারাই তো ভালো আছে। আল্লাহ কয় সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন, এখন একটু ঢিল দিছি, ধরবো এমন ভাবে সে সময় ছুটতে পারবি না। ফামাহিলিল কাফিরিনা আমি খিলহুম রুয়াইদা, এখন সুযোগ দিছি, ধরবো একটু পরে, যখন ধরবো ভালো করে জেনে নে। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, তোর রবের ধরা বড় কঠিন। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ যদি ধরে ফিরাউন ছুটতে পারে নাই, আল্লাহ যদি ধরে নমরুদ ছুটতে পারে নাই, আল্লাহ ধরছে কারুন রে ছুটতে পারে নাই, আল্লাহ ধরছে হামান রে ছুটতে পারে নাই, আল্লাহ ধরছে আবু জাহেল রে ছুটতে পারে নাই, আল্লাহ ধরছে আবু লাহাবকে ছুটতে পারে নাই। আল্লাহ বর্তমান বিশ্বের বহুত বড় বড় নেতাদেরকে ধরছে, একটাও ছুটতে পারে না। কথা বলেন ঠিক ঠিক না? তোমার মতো খুদে মাসিরে ধরতে আল্লাহর বড় হাত লাগে না, আল্লাহ সামান্য একটা শব্দ বললে হয়ে যায়। ওয়া ইদা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, যদি মাত্র কুন বলে, কয় যে কুন মাইয়েতান, তুই মর মুর্দা হয়ে যা, সঙ্গে সঙ্গে মরে যাবা, কোনো রোগ লাগবে না, হঠাৎ করে স্টক করে পড়ে যাবা। কাজেই তোমার জবানকে কন্ট্রোল করো, এই জবানরে কাজে লাগাও। আন উমরিহি ফিমা আফনা, গোটা জীবনের হিসাব হবে, এক নম্বর হিসাব হবে নামাজের। নামাজ এদিক এদিক আমার দিক, আমি বিরতি নিলে আপনারা কান বিরতি দিয়েন না, ওই ফাঁকে আবার দুটি বাদাম খাই, কি জ্বালা। আপনারা কাশিয়ানির লোক, এই থানার লোক, আমি তো গোপালগঞ্জ থানার লোক। অবশ্য কাশিয়ানি আমি থাকার নিয়ত করতেছি, কাশিয়ানি ভালো লাগে, আগে সে শিক্ষিত এলাকায় বাটি পাড়া জমি একটু কিনছি, বাড়ি বানাবো।
নিয়ত করছি। তো কাশিয়ানি এ জায়গার যুবকরা বিরতি নিও না, আমি তোমাদের কাছে আপাতত মেহমান, তোমরা ভিতরে ভিতরে বাদাম খাবার, আমি বসে বক বক করবো, ও হবে না, আমার সাইডে দাও আমিও খাবো। আগে একদম বাদাম খা খাই হয়ে যাক, পরে একসাথে হজ করবানি। এ কি বেডঙ্গা জায়গায় বসে আমি হজ করি, ক্লাসে বসে ছাত্র বাদাম খাই, কে আইসা ছাত্র ছাত্র চিনতে দিবেন। স্কুল কলেজের স্যাররা থাকলে কন আপনাদের সামনে খায়, আপনারা কি খুশি হবেন? বলবেন যে বাবা আমাকেও কিছু দাও, মিলেমিশে খাই। এটা একটা ক্লাস আমি তফসির পড়াচ্ছি, কত কোরআন শরীফের আয়াত পড়লাম, কত হাদিস পড়লাম, কত দালাইল দিলাম, এটা একটা তফসিরের ক্লাসে আপনারা ছাত্ররা বাদাম খান, আর যেন দেখি না। আল্লাহু আকবার। কথা বলতে যে সরিয়ে চলে যাই, কথার লাইন কাইটে যায়, অন্যদিক মন চলে গেলি। তাহলে নামাজের জিজ্ঞাসা হবে কিসের? নামাজের কট্টুকির জিজ্ঞাসা হবে, তুমি খাড়া হইছ কিনা, রুকু হইছ কিনা, সোজা হইছ কিনা, সেজদায় কপাল মাটিতে মিশাইছ কিনা, এই সাইডে না এ টু জেড। ওজুর শুরু থেকে সালাম ফিরানো পর্যন্ত এ পর্যন্ত নামাজ, এর সবটুকুর জিজ্ঞাসা হবে। হবে নামাজ পড়ছেন, কিরাত পড়ছেন, আত্মায়াতু পড়ছেন, অন্য সব পড়ছেন, দুরূদ শরীফ পড়েন নাই, তাহলে নামাজ কি পূর্ণ হলো? দুরূদও পড়ছেন, দোয়া মাসুরা পড়েন নাই, নামাজ পূর্ণ হলো? দুরূদ আর দোয়া মাসুরা পড়ছেন, আত্মায়াতু পড়েন নাই, নামাজ পূর্ণ হলো? সব পড়ছেন, আলহামদু সূরা পড়েন নাই, নামাজ পূর্ণ হলো? সব পড়ছেন, সুবহান রাব্বিল আজিম আলা পড়েন নাই, নামাজ পূর্ণ হলো? যেটুক বাদ যাবে সেইটুকুই বাদ যাবে, ওইটুকুর জন্য জিজ্ঞাসিত হবেন। তাহলে কিয়ামতে যদি আল্লাহর কাছে প্রথম প্রশ্ন হয় নামাজ, আর পূর্ণ নামাজই যদি আমার জবাব দিতে হয়, তাহলে পূর্ণ নামাজের মধ্যে দুরুদ আছে, নবী পাক পড়েছে দুরুদ ইব্রাহিমি, সাহাবায়ে কিরাম পড়েছে দুরুদ ইব্রাহিমি, চার ইমাম পড়েছে দুরুদ ইব্রাহিমি, চার হাদিসের মুহাদ্দিসিনরা ইমামরা পড়েছে দুরুদ ইব্রাহিমি, আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি, নিজামুদ্দিন আউলিয়া, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, আমাদের দেশের সমস্ত ওলামায়ে কিরাম সব দলের কি বলেন, আহলে হাদিস বলেন, গায়ের মুকাল্লিদ বলেন, শাফিঈ বলেন, মালিকি বলেন, হাম্বলি বলেন, হানাফি বলেন, সব মাযহাবে সকলের নামাজের মধ্যে দুরুদ ইব্রাহিমি আছে, ঠিক না? আমরা মিলাদ শরীফের ভিতরে যে দুরুদটা প্রচলন দিয়েছি, এটা শুদ্ধ করে পড়লে নেকি হবে, এখানে আমি প্রতিবাদ করছি না, শুদ্ধ করে পড়লে নেকি হবে, কিন্তু সুরে সুর মিলেতে যে শুদ্ধতাই ঠিক থাকে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ রে ওয়ালা রে আলে সাইয়্যিদিনা মুহাম্মদ। সুর খুব মেলছে কিন্তু পাইকারি গলত। হ্যাঁ, শুদ্ধ করে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। শুদ্ধ হলে সুর হয় না, শুদ্ধ হলে তালে মেলে না, কিন্তু শুদ্ধ হইলে নেকি পাওয়া যায়। বালাগাল উলা বিকামালিহি, এইটা দুরুদ না, এটা নবী পাকের শানে প্রশংসা, বললে নেকি হবে। তবে এই বালাগাল উলাবি নামাজের মধ্যে দুরুদের জায়গায় পড়লে হবে না, মিলাদের মধ্যে যেটা পড়লাম এইটা নামাজের মধ্যে পড়লে নামাজ হবে না, ওইটা হাদিসের দুরুদ না। নামাজের মধ্যে নামাজ পূর্ণ করতে হলে হাদিসের কোনো দুরুদ লাগবে। এই জন্য আমি প্রত্যেকটা মাহফিলের ভিতরে দুরুদে ইব্রাহিমি শুরুতে পড়ি, দুরুদে ইব্রাহিমি শেষে পড়ি। শুনতে শুনতে আমার হাজার হাজার মূর্খ বাবারা মুখস্থ করে ফেলাইছে আল্লাহর রহমতে। মাঝে মাঝে আমরা কলেমার জিকির করি, একটু করি লা ইলাহা ইল্লাল্লাহ, করেন করেন। নর্মাল পানি নাই, ফ্রিজের হলে দিয়েন না। আমি গত কয়েক বছর, দুই তিন বছর আগে মনে হয় এই পাশে এক জায়গায় আইছি, একেবারে দাঁড়ে দাঁড়ে, তো জায়গার নাম কব না, এদিকে এদিকে এদিক, এমনি নর্মাল পানি থাকলে নিয়ে আসেন একটা পানি, ফ্রিজির না, বরঞ্চ হালকা গরম গরম হলে ভালো হয়। আমার গলা বাড়ে, কষ্ট হয়ে যাচ্ছে আপনাদের। আমি একেবারে কি অপ্রয়োজনীয় কথা বলতেছি নাকি? যাই বলি ফাঁকে ফাঁকে আমার আসলটা আমি বলি যাচ্ছি, বুঝলে ইনশাল্লাহ কাজে লাগবে, বাড়ি নেবেন। ফেতনার জামানা, সহিটা বুঝে পাওয়া বড় কঠিন। দুই তিন বছর আগে এই পাশে এক জায়গায় মাহফিলে আইছি, আসলে ওখানে তবলিগের একটা জামাত নড়াইল থেকে ওই এলাকায় কাজ করতেছে। ওই জামাতের আমির সাহেব এসে আমারে কয়, হুজুর এই এলাকায় কি তবলিগের কোনো কাজ নাই? বলে হ্যাঁ যথেষ্ট কাজ আছে। কয় যে আমরা যে মহল্লায় আছি ওই মহল্লায় মানে কোনো প্রকারের তালিম তরবিয়াত নাই। আজ তিন দিন পর্যন্ত, কাল সকালে চলে যাব, তিন দিন পর্যন্ত কয় বুড়োরে বসে কলেমা পড়াই, তা বটে কলেমা পড়তেই পারে না, কি যে পড়ে। শেষমেশ আজকে মস্ক করায় করাইটারে আজকে সবক নিলাম। দুই তিন বুড়োই কয় লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আজকে রাগ হয়ে গেছে, আমি কি কলেমা পড়ো? তিন দিন পর্যন্ত পড়ানোর পরে এই কয় সে বুড়োতে বুড়ো হয়ে গেলে আজ কলেমাটা পড়তে পারলে না। ও বুড়ো আমার জব দেয় কি, হুজুর সব জায়গার কলেমা একরকম না। তার মানে নড়াইলে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমাকে এই জায়গায় খানিক জায়গা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সব জায়গার কলেমা একরকম না। আমেরিকার কলেমাও যা, বাংলাদেশের কলেমাও তা, জাপানের কলেমাও তাই। কথা কন ঠিকই ঠিক না? বরঞ্চ ভারতের আমি একটা মেয়ের একটা কি বলে ইউটিউবে একটা বক্তব্য শুনেছিলাম, একটা হিন্দু মেয়ে বলতেছিল যে আমার আমি যদিও মুসলমান হই নাই, আমি যদিও মুসলমান না, তবে আমি মুসলমানদের একটা বিষয়ের কাছে আমি দারুণভাবে দুর্বল, ওটা আমার খুবই ভালো লাগে। লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। ও তো আরবি কইতে পারে নাই, ও এর তরজমা কইছে যে সারা দুনিয়া মিলাইয়া সারা দুনিয়াকে পরিচালনার জন্য যদি একাধিক খোদা হইতো, একাধিক রব হইতো, এ দুনিয়া এত সুন্দরভাবে চলতো না। কথা কয় না। এক আল্লাহ কইতো যে একদিন তুমি এই পাশে বেলা উঠাইছো, আমি এবার পশ্চিম পাশে উঠবো। আর এক আল্লাহ কইতো যে আমি পশ্চিম দিক দিয়ে উঠবো। এক আল্লাহ কয় এখন শীতকাল, আর এক আল্লাহ কয় না এখন গরমকাল দেবো। এক আল্লাহ কয় বর্ষা দেবো, আর এক আল্লাহ কয় দেবো না। আল্লাহ আল্লাহ কিলে কিলিয়ে মার্ডার হয়ে যেত আল্লাহরা। আমাকে কপালে কি এত তালি কয়? মুসলমানদের আল্লাহ, বাংলাদেশের মুসলমানদেরও কে, ভারতেও কে? ওই মেয়েটাই বলতেছে আমাদের ভারতে একুশ বাইশটা প্রদেশ, প্রত্যেক প্রাদেশিক ভগবান আলাদা। আমি তো জানি না, আল্লাহ আমি তার বক্তব্য শুনেছি, সে বলেছে, ওর নামও কইছে, আমি নাম মুখস্থ রাখতে পারি নাই। ও বলেছে যে প্রাদেশিক ভগবান আলাদা, এই প্রদেশে এই ভগবান, ওই প্রদেশে ওই ভগবান, একটু ভারতকে চালাতে যদি বাইশটা ভগবান লাগে, এই ভগবানের ভগবানের জ্ঞানজাম বাধায় তো ভারতের বারোটা বাজায় দেবে। কাজেই সারা দুনিয়া মিলে ভগবান একজনই হতে হবে, তিনি হলেন কে? আল্লাহ। ভগবান হয় না, আল্লাহকে ভগবান বলা জায়েজ নাই। ভগবান বললে তার একটা কি স্ত্রীলিঙ্গ আছে, ভগবতী আছে না? ওরা বলে না ভগবানের স্ত্রী ভগবতী। জোরে কান নাউজুবিল্লাহ। আমরা বলি কুল হুয়াল্লাহু আহাদ, বলেন আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, বলো সেই আল্লাহ এক ও একক। আল্লাহুস সামাদ, আমার আল্লাহ অমুখাপেক্ষী, কাহারও কাছে ঠেকানা। আমার আল্লাহর গায়ে সিজনে সিজনে রং দিতে কি কোনো রং তুলিয়ালারে ডাকা লাগে? আমার আল্লাহর মাঝে মধ্যে প্লাস্টার খসে যায়, কথা কয় না। আমার আল্লাহর মাঝে মধ্যে ল্যাপ নষ্ট হয়ে যায়, আমার আল্লাহর মাঝে মধ্যে পিছন দিয়ে বাঁশ দিয়ে উচড়িয়ে রাখা লাগে। আমার আল্লাহর কোনো কিছু কের বানানো লাগে না। আমার আল্লাহ আল্লাহুস সামাদ, আমার আল্লাহর কোনো বডিগার্ড লাগে না, আমার আল্লাহর জন্য কোনো ঘর লাগে না, আমার আল্লাহর জন্য কোনো শোয়ার ব্যবস্থা লাগে না, আমার আল্লাহর রাইন্দে বাইন্দে খানু দিয়ে খাইতে দেওয়া লাগে না, আনসিজন ফল নিয়ে আল্লাহর সামনে দেওয়া লাগে না। আল্লাহুস সামাদ লাম ইয়াকুল ওয়া লাম ইয়াশরাব, আমার আল্লাহ খায়ও না পানও করে না। অমুখাপেক্ষী, মুখাপেক্ষিতা বলতে যা আছে তার কিছু আমার আল্লাহর মধ্যে নাই। খাবারের কাছে ঠেকানা, ছেলের কাছে ঠেকানা, মেয়ের কাছে ঠেকানা, বোর কাছে ঠেকানা, কাহারো কাছে ঠেকানা। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, জন্ম নেয়ও না জন্ম দেয় না। আমার আল্লাহর কোনো স্ত্রী পরিজন নাই।
যদি আল্লাহর ছেলে মেয়ে হতো তাহলে আমাকে খাতি দিত না, পাঁচ শিলটেরও না সালমাইকে বেশি খাতো। কথা কন না কে? আল্লাহর সাল মেয়েকে খায় থাকলে দিত না, কায়দা এবার ওরা বেশি খেয়ে ফেলেছে, তোরা একটু রোজা থাক, আমাকে রোজা হতো। কি সুন্দর খাওয়ায় কন আলহামদুলিল্লাহ। কত খাওয়ায় কবেন না আলহামদুলিল্লাহ। কত বড় করোনায় মারলো, বিশ্ব মাইডা মারিয়ে সাইলি ফেলাই দিছে। তার মধ্যে দিয়ে আল্লাহ তাআলা কি সুন্দর আমাদের বাঁচায় রাখছে, কন্যা আলহামদুলিল্লাহ। ডবল ঠুসি, রিডবল ঠুসি, ঠুসি চেনেন তো? গরুর মুই ঠুসি বান্ধে না, যাতে পরের মুই ধান খেয়ে না ফেলে। ঠুসি মুই একটা বাঁধছে, ফাঁক দিয়ে ঢুয়ে যায়নি যে তল দিয়ে আর একটা দিছে, এরপরে উপর দিয়ে আর একটা গেছে, তিন পাত্তা ঠুসির কুমুও কানে বাঁধাইছে, সে কানেও টানিয়ে রাখতে পারতেছে না, বেহা হয়ে যাচ্ছে। ফিরে এক জায়গা দেখছি যে কানরে ওই পাশে রাজের ওই দায়িত্ব আবার টেপ দিয়ে লাগাই দিছে, কান টানা দিছে ওই দায়িত্বে টেপ লাগাইয়া। সুরা জীবনে কোনোদিন নামাজ পড়তে টুপি মাথাইতে যায় না। টুপি কি, টুপি কি নামাজের কিছু? এই কয়ে টুপি পরে না। আল্লাহ কয় সাড়ে শয়তান, তোর নামাজে যা লাগবে না, তোর টুপি পরাবো, এমন টুপি যা দেখলি মনে হয় খালোই মাথায় দিছে। করোনা ক্যাপ দেখছেন কেমন যেন মশারি টানাইছে মাথায়, টুপি আবার ভরবি নিয়ে এত বড় বিশ্রী কায়দায় বানাইছে এই করোনা ক্যাপ, দেখলি ঘিন্না রে। টুপিটা পরলে কি সুন্দর লাগে, টুপিটা পরলে কি সুন্দর লাগে, মানুষের চেহারার রং ফেরে। কথা কন ঠিক কি ঠিক না? প্রত্যেকটা সুন্নত মুমিনের চেহারা বাড়ায়, প্রত্যেকটা সুন্নত মুমিনের চেহারা বাড়ায়। দাড়ি কাটছেন দেখে দেন, দেখবেন ভিন্ন চেহারা এসে গেছে।